বলুন তো বন্ধুরা, এর মানে কি? যা করে তেলে ঝালে তা হয় ব্রহ্মার জালে। দেখুন, আমি এই পেঁপের তরকারিটা রান্না করছি, তো যতই আমি ভালো করার চেষ্টা করি না কেন, যদি আগুন ঠিক মতো না হয়, দেখুন আগুনটা, তাহলে কি হবে? তাই যা করে তেলে ঝালে তা করে ব্রহ্মার জালে, তাই তো? তো যদি জাল ঠিক না হয় তাহলে কিন্তু কোনো স্বাদ হবে না। তো আমি যতই স্বাদ মতো রান্না করার চেষ্টা করি না কেন, স্বাদ কিন্তু হয় ব্রহ্মার জালে। তাই বলছে, যা করে তেলে ঝালে তা করে ব্রহ্মার জালে। ভালো বা ভালো থাকবেন, ধন্যবাদ।